আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা, আমার পেজ লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা আড়ি কাজের এবং সিকোয়েন্স ওয়ার্ক করা একটা সুন্দর সুতি থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও হবে। তো আমাকে যারা আজকে ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখছেন, আমার ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। এছাড়া যারা ইউটিউব থেকে বা অন্য মাধ্যম থেকে আমাকে দেখছেন, আমি কিন্তু সবগুলো মাধ্যমে অ্যাক্টিভ আছে। তো যারাই আমাকে ইউটিউব থেকে দেখছেন এবং অন্যান্য মাধ্যম থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা আমার নতুন নতুন জামাগুলোর ভিডিও দেওয়া মাত্রই আপনারা দেখে ফেলতে পারবেন। তো খুবই সুন্দর একটা কালার, একদম মিষ্টি, ডিপ মিষ্টি একটা কালারের থ্রি পিস। হ্যাঁ, এটা জামা, সালোয়ার, ওড়না সবই থাকবে কটনের মধ্যে। তো প্রথমে দেখেন কি সুন্দর একটা কাপড় দেওয়া আছে, অনেক একদম ফ্রি সাইজের একটা কাপড় দেওয়া আছে। যত মোটাই হন না কেন আপুরা, কোনো ধরনের প্রবলেম হবে না এবং লম্বাও তো প্রবলেম হবে না। একদম 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 47 ইঞ্চি। অল ওভার ড্রেসটাতে আপনারা এরকম প্রিন্টের পাশাপাশি খুব সুন্দর করে পুরাটা জামাতে আপনারা এরকম প্রিন্টের পাশাপাশি দেখেন খুব সুন্দর করে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা এবং আড়ি সুতার কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখালে ভালো হবে। এই যে দেখেন, এই যে এখানে সেলাইটা দেখা যাচ্ছে। পুরাটা জামাতে আপনারা এরকম আড়ি ওয়ার্ক পাবেন। প্রিন্টের কারণে আসলে সামনাসামনি খুব সুন্দর করে দেখা যাচ্ছে, আসলে ক্যামেরাতে অনেক সময় নাও দেখা যেতে পারে, বুঝতে প্রবলেম হতে পারে, তাই আমি জামাটাকে ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। পুরাটা ড্রেসে এরকম সুতা দিয়ে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক, আড়ি সুতার কাজ করা আছে। তার সাথে সাথে একদম জিরো সাইজের যে সিকোয়েন্সগুলো, সেই সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অল ওভার ফ্রন্ট পার্টটাতে আপনারা সিকোয়েন্সের ওয়ার্ক এবং আড়ি ওয়ার্ক পাবেন। এই হচ্ছে গলার দিকে প্রিন্টটা, গলার দিকে প্রিন্টটা খুবই সুন্দর এবং এই তো দেখতে পাচ্ছেন প্রিন্ট জামাটার। হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে কি পুরাটা ড্রেসে কিন্তু সুন্দর করে আড়ি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে জামাটার নিচের দিকে প্রিন্টটা, আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু কোনো ধরনের আড়ি কাজ বা সিকোয়েন্সের ওয়ার্ক কিছু থাকবে না। এই হচ্ছে ব্যাক পার্টের নিচের দিকের অংশটা এবং এই হচ্ছে স্লিভটা খুব সুন্দর স্লিভ, একদম জামা সাথে যেরকম প্রিন্ট সেই একই প্রিন্ট কিন্তু মানে স্লিভেও দেওয়া আছে। জামা এবং পুরাটাতেই ফ্রন্ট পার্টে আপনারা এরকম আড়ি সুতার কাজের কাজ পাবেন এবং সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। খুবই সুন্দর করে এরকম গুচ্ছ গুচ্ছ করে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে, তো এটা হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড় মিষ্টি কালারের, এবং এই হচ্ছে ধরো ওড়নাটা, জামা সালোয়ার ওড়না সবই থাকবে কটনের মধ্যে। এই হচ্ছে ওড়নাটার লুকটা, খুবই সুন্দর একটা নামাজি একদম বড় সড়ো একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাতেও কিন্তু প্রিন্টের পাশাপাশি খুব সুন্দর করে দেখেন এরকম কিছু কিছু কালার আছে খুব সুন্দর করে বোঝা যায়, আবার কিছু কালারে আসলে ক্যামেরায় বোঝাতে একটু প্রবলেম হয়, কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর এই থ্রি পিসগুলো। হ্যাঁ, এই যে অল ওভার এরকম সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে ক্যামেরাতে বোঝানোর জন্য। এই যে এরকম করে পুরোটাতে এরকম কাজ থাকবে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, একদম বড় সড়ো একটা ওড়না হবে। যারা ফুল কাভার করে ওড়না নিতে পছন্দ করেন, ওড়না দিয়ে এই ওড়নাগুলো দিয়ে নামাজও পড়তে পারবেন খুব সুন্দর করে। এই হচ্ছে ওড়নাটা, একদম বড় এবং চওড়া ওড়না। হ্যাঁ, তো এখন আমি ফুল সেটটা ধরবো, যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পান, এটা আমাদের পেজের একমাত্র business WhatsApp, imo, Viber number. এটা এই কারণেই দেওয়া, অনেকেই আছেন অন্যান্য মাধ্যম থেকে দেখেন, যেমন অনেকে আছে যে ইউটিউব থেকে দেখেন বা টিকটক থেকে দেখেন, তারা যেন খুব সহজে পেজের লিঙ্কও দেওয়া থাকে, আপনারা যেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে এসে জামাটা একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। তাই আপনাদের যেখানে সুবিধা হবে হোয়াটসঅ্যাপ, ইমো বা ভাইবার, সেখানে ইনবক্স করতে পারবেন। তো এই থ্রি পিসটার প্রাইস কত? এই আরি ওয়ার্কের সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা এই থ্রি পিসটার প্রাইস একদমই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকা। তো যার চাই দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।